স্বাগতম আপনাদের Medi Tech এর আরও একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো গর্ভবতী অবস্থায় বহুল ব্যবহৃত একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট প্যানটোনিক্স সম্পর্কে। এটি Pantoprazo সোডিয়াম সেসকোহাইড্রেল গ্রুপের একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানা যাক কখন এবং কেন এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। সাধারণ গ্যাস্ট্রিকের ব্যথায় যখন কারো বুকে জ্বালাপোড়া অনুভব হয়, বদহজমের সমস্যায় এবং আলসার নিরাময় ও প্রতিরোধে প্যানটোনিক্স সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। ব্যাকটেরিয়ার মাধ্যমে পাকস্থলীতে সংক্রমিত রোগ এইচ পাইলোরি প্রতিরোধে ব্যবহার করা হয় প্যানটোনিক্স ট্যাবলেটটি। তাছাড়াও গ্যাস্ট্রোওসোফিজিয়াল রিফ্লেক্স ডিজিজ, যা খাবার হজমজনিত সমস্যায় সৃষ্টি হয়, টিউমার ব্যাধি জোলিঞ্জার এলিসন লক্ষণেও বিশেষজ্ঞ ডাক্তারগণ প্যানটোনিক্স সেবনের পরামর্শ দিয়ে থাকেন। ইসোফ্যাগাইটিস সহ অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া এবং এনএসএআইডি সম্পর্কিত আলসারেশন কিংবা H2 receptor বিরোধীদের জন্য আলসার প্রতিরোধী প্যানটোনিক্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। গ্যাস্ট্রোইনটেস্টিনাল স্ট্রেস অথবা জিস্ট্রোইনটেস্টিনাল স্ট্রেস, অ্যানেশেসিয়া আয়রনের সময় অ্যাসপিরেশন সিন্ড্রোমে ব্যবহার করা হয়ে থাকে প্যানটোনিক্স ট্যাবলেটটি। তাছাড়াও অম্বল বা অ্যাসিডিটি, ক্রমাগত কাশি, স্বাভাবিক খাদ্যগ্রহণে অসুবিধা সহ বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নিরাময়েও বিশেষজ্ঞ ডাক্তারগণ Pantoprazo গ্রুপের প্যানটোনিক্স সেবনের পরামর্শ দিয়ে থাকেন। প্যানটোনিক্স ট্যাবলেটটি কীভাবে কাজ করে? প্যানটোনিক্স একটি প্রতিস্থাপিত বেনজিমিডাজল জাতীয় ঔষধ যা পাকস্থলীতে উৎপন্ন অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিডের উৎপাদনে বাধা দেয়। প্যানটোনিক্স গ্যাস্ট্রিকের প্যারাইটাল কোষের প্রোটন পাম্প হিসেবে পরিচিত। হাইড্রোজেন পটাশিয়াম অ্যাসিডিটিক অ্যাসিড নিঃসরণের প্রতিবন্ধকতার সৃষ্টি করে। কিভাবে এবং কখন প্যানটোনিক্স গ্রহণ করবেন? প্যানটোনিক্স ট্যাবলেট মুখ দিয়ে খেতে হয় অথবা এটি ইনজেকশনের মাধ্যমে শরীরে নেওয়া যেতে পারে। খাবার গ্রহণের 30 মিনিট পূর্বে ওষুধটি সেবন করা উচিত। এটি ভেঙে বা চূর্ণ না করে সম্পূর্ণরূপে সেবন করা উত্তম। প্যানটোনিক্স ট্যাবলেটটি সাধারণত দিনে একবার সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে, তবে সমস্যা বেশি হলে দিনে দুবার সেবন করা যেতে পারে। তবে মনে রাখবেন, কোনো ওষুধই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। প্যানটোনিক্স ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন রক্তযুক্ত বা রক্ত ছাড়া জলযুক্ত মল, শরীর ব্যথা, ঠোঁট জিহ্বা মুখ ফুলে যাওয়া, ফুসকুড়ি, আমবাত, তীব্র পেটে ব্যথা, শ্বাসকষ্ট, পেশি ব্যথা, শরীরে কম্পনের সমস্যা, মাথা ঘোরা, কিডনি সমস্যা, জ্বর, বমি বমি ভাব, ওজন বৃদ্ধি, ক্ষুধামন্দা। তাছাড়াও প্যানটোনিক্স দীর্ঘ সময় গ্রহণ করলে ভিটামিন B12 এর ঘাটতি দেখা দিতে পারে।
প্যানটোনিক্স খাওয়ার সময় কী কী সতর্কতা অবলম্বন করা উচিত? আপনার প্যানটোনিক্স বা অন্য কোনো অনুরূপ ওষুধের প্রতি অ্যালার্জি থাকলে আপনার ডাক্তারকে জানান। ওষুধের নিষ্ক্রিয় উপাদানগুলিও ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে আপনার যদি কোনো লিভারের রোগ বা লুপস থাকে। তাছাড়াও যাদের পেটের সমস্যা রয়েছে, শ্বাসকষ্ট এবং হৃৎপিণ্ডের সমস্যা আক্রান্ত যারা, বুকে ব্যথা রোগী সহ হাড় ভাঙার ঝুঁকি আছে এমন ব্যক্তিদেরও প্যানটোনিক্স ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। তাই এই বিষয়গুলো আপনার ডাক্তারকে অবগত করুন। আপনি যদি প্যান্টোনিক্সের একটি ডোজ মিস করেন তাহলে কি করবেন? একবার মনে পড়লে মিস ডোজ নিন, কিন্তু পরবর্তী ডোজ শীঘ্রই দেওয়া হলে তা এড়িয়ে যান। আপনাকে সময় মতো সব ডোজ নিতে হবে। মিস ডোজ পূরণ করতে কখনোই ডাবল ডোজ গ্রহণ করবেন না। প্যানটোনিক্স অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে কি হতে পারে? প্যানটোনিক্স মাত্রা অতিরিক্ত গ্রহণ করলে এর ফলে শ্বাসকষ্ট হতে পারে। এছাড়াও পানিযুক্ত মল, পেটে ব্যথা, ফুসকুড়ি ইত্যাদির মতো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব হতে পারে। সেক্ষেত্রে অবিলম্বে নিকটস্থ হাসপাতালে চিকিৎসার জন্য যেতে হবে। প্যানটোনিক্স সংরক্ষণের উপায় কি? ওষুধটি অবশ্যই একটি শীতল, শুষ্ক এবং নিরাপদ স্থানে সংরক্ষণ করতে হবে, যা শিশুদের নাগালের বাইরে। আর্দ্রতা এড়াতে বাথরুমের মতো জায়গা থেকে দূরে রাখুন। এটি সরাসরি সূর্যের আলোতে রাখা উচিত নয়। প্যান্টোনিক্সের ফলাফল পেতে কত সময় লাগে? প্যানটোনিক্স সেবনের 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে কাজ শুরু করে, যার প্রভাব শরীরে 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। এটি পাকস্থলীর অ্যাসিড তৈরিতে বাধা দেয়। Pantoprazo কার্যকর হতে এবং উপসর্গগুলি উপশম করতে 4 সপ্তাহ সময় নিতে পারে। প্যানটোনিক্স ওরাল ট্যাবলেট নেওয়ার আগে কি বিবেচনা করা উচিত? প্যানটোনিক্স ওরাল ট্যাবলেট ব্যবহার করার বিষয়ে চিন্তা করার সময় উল্লেখিত বিষয়ে আপনার ডাক্তারের সাথে কথোপকথন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা হচ্ছে আপনার বিদ্যমান চিকিৎসা সত্ত্বেও আপনি বর্তমানে যে ওষুধগুলো গ্রহণ করছেন, আপনার স্বাস্থ্যের সাধারণ অবস্থা। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের কথাগুলো যেন সহজ ও সাবলীল হয়, যাতে করে সবাই বুঝতে পারে। প্যানটোনিক্স ট্যাবলেটটি নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো অতি গুরুত্ব সহকারে পড়ে উত্তর দিয়ে থাকি। বমি ভাব সহ পেটের সমস্যা সমাধানে বহুল ব্যবহৃত একটি ঔষধ অমিডন। অমিডন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।